হায় ভগবান, কি হইলো আজকে? আজকে কি জানি হয়। যাই তাড়াতাড়ি সামনে আগে যায়।
হ্যাঁ সুন্দর। কাট
বৌদি,
কে দাদা আপনি? আদা
তোমার কাছে আসলাম একটা দরকারে।
আমার কাছে গরিব মানুষের বাড়িতে হাতির পাড়া, কি দরকার আমার কাছে আপনার?
হ, আরে দরকার না থাকলে আইতাম, বুঝছ?
আমি তো যাই পারতেছিলাম সকালবেলা আপনার কাছে।
কি লিগা?
আমার এই যে আজকা মঙ্গলবার তো কিস্তি, কিস্তির কিছু টাকা নেওয়ার লেগে যাই পারতেছিলাম।
টাকা নিবার সমস্যা নাই, কিন্তু বিনিময় তো কিছু লাগবো।
কি কন, এই ভিটাটা ছাড়া এই ঘরটা ছাড়া তো আমার আর কিছুই না দেওয়ার মতো।
আরে আছে, অনেক কিছু আছে, তুমি ইচ্ছে করলে অনেক কিছু দিতে পারো।
অনেক কিছু দিতে পারি। কি যে কন না দাদা, আমার এই বাড়িটাই সম্বল, এটা যদি দিয়া দিই আপনারে তাহলে তো আমি থাকুম কই?
আর দোস্ত, বাড়ি দিবা কেন? কি বাড়ি চাইছি? তোমার টাকার দরকার, আমি তোমার টাকা দিব, বিনিময়ে আমার কিছু দিবা।
আচ্ছা দাদা চলেন ঘরে যায় বৈশা কথা কই, রোদের মধ্যে দাঁড়াইছেন এত দূর থেকে আইছেন কষ্ট করে, আহেন
আচ্ছা ঠিক আছে, যাও।
কাট
দাদা
আচ্ছা চলো।
বসেন। এখন কন বিনিময়ে আপনার থেকে কিস্তির টাকাটা যদি নেই কি দেওয়া লাগবে?
তুমি বলো না আমি কি চাই?
না দাদা আমি কিছু বুঝতেছি
সত্যি বুঝতেছ না? আসলে তো আমি চাই, বুঝছো? বুঝছো কি?
দাদা গায়ে হাত দেন কেন?
আর দোস্ত, তোমার টাকার দরকার না, কিন্তু আমি তো টাকাই দিব, বুঝছো?
হ
বিনিময়ে তুমি খালি আমার একটু খুশি করবা, বুঝছো না?
টাকা দাদা
হ্যাঁ এই যে,
কাট আস্তে
আপনি কি কইতেছেন আমি কিছুই বুঝতেছি না। কেমনে টাকা শুধু আমার দুইটা চুড়ি আছে খালি হাতের, ওই দুইটা চুড়ি হয়তো আপনার দিয়ে দিতে পারি, কিন্তু এই আমার বাচ্চাটা লেগে চুড়ি দুইটা রাখছিলাম বিয়ার সময় দেওয়া লাগবো।
তুমি বোঝো না আমি তোমার চুরি দিয়ে কি করবো?
কাট
দাদা আমি এগুলি কিছুই বুঝতেছি না, আপনি কি কইতেছেন?
কাট
তুমি বোঝো নাই, এখন তুমি বুঝবা, বুঝছো? এই যে টাকা দেখছো, টাকা,
কাট
এই যে ধরো টাকা, বুঝছো? আর যখন টাকার দরকার হবো তখন তুমি খালি আমার কবা, বুঝছো? তোমার যা লাগবো আমি দেবো, বিনিময়ে তুমি আমার খালি একটু খুশি করবা, ঠিক আছে?
আচ্ছা দাদা ঠিক আছে দাদা।
হুম আমি আমি ওই না খানো।
আচ্ছা দাদা, যখন আমার টাকার দরকার পড়লো আপনার খবর দিব।
হ্যাঁ, যখন দরকার তখনই খবর দিবা।
হ্যাঁ দাদা চলেন, আবার কেউ দেখলাম আপনার আগুয়ে দেখি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমনি মনি মনি এনাঙ্গো বিনো আমি না নানা মনি না হে না হে
কি ভালো করে কর, তোর কথা আমি একটা বুঝি না।
উনা না হুনো মহ ini bino আমি না ini nana না নানা nanggo না হে
এটা আবার কি?
উনা নাই না।
তুই ভালো করে সুন্দর করে কার কথা করছিস আর কি করছিস আমি একটা বুঝতাছি না।
আরে আরে মুনি মামি না শুনি হ্যাঁ না উনি না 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 হে মুনি নাই মুনাই নাহি আ আ মুনাই নাহি
আরে কি? আরে আরে কি রে? এই এই আরে কি
আমি
কি কর কে করতেছে?
আমি না না ও I O
চল দেখি।
No.